গাড়ি রাখলে তো সুবিধা হইতে বাবা।
ঢাকাই মানুষের বুদ্ধি আছে, ভালোই তো হয়েছে মাছ করে। কমাই কমাই দাও,
এই যে আমাদের ভাপা পিঠা দেখেন, এই যে কত সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে পিঠা।
হুম
বিসমিল্লাহ।
গ্যাসের মুখে পিঠা খাইতেছি বরিশাল দেওয়ার থেকে।
হুম
শুক্র আলহামদুলিল্লাহ।
এখন এই গোছে আমি কটা আলু দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখন হলো সকালবেলা। কি ওদিকে আবার কি বেছে? ও মাটি আরিল পেতল ব্যস্ত আছে। মা মা ও মা, এবার একটু রান তো গাড়ি। মুড়ি ভাজার জন্য যা যা লাগে সব আছে, একটু বেশি রাখেন। আমি ওই কি বড় টলার কি ইসে বড় টলার এই নদীতে ওই রেলেই আইছেন না? মাল কি এই না আর আনছিলেন? বিক্রি হয়ে গেছে না? হাজ আছে? হাজ একটু দেখান তো ভালো দেখি, একটু হাজ দেখান। আমি একটু ভালো দেখে দেন। হ্যাঁ, গাড়ি রাখলে তো সুবিধা হইতে বাবা।
তুমি গাছে দিয়ে হাও কিছু video করবে, এই কিন্তু বিদেশ পাঠাইতে।
না এটা দাও,
হাত বাড়িতে নাই ভাই,
আই একটাই হাসারও আন দেখলে বাসি রাখুন একটা হাজার বাসি।
আর দেন দি।
ওইটা কিরম?
তো সকালবেলা এই যে দেখেন, এই যে মাটির হাঁস রাখলাম আমরা পিঠে বানানোর জন্য, কাশি কাঁচা পিঠে। আর আমি এই দুইটা প্লেট রাখছি ভাত খাওয়ার জন্য, মাটির প্লেট।
এ ভাইয়া,
এই ভাই বলে ডাব
এই ডাব
কয় ভাই ডাব বলে ডাব না
এ ভিতরে নারকেল হয়েছে, এ নারকেল হয়েছে,
মানে এটা ওই দোষ দোসলা আর কি।
এটা ঠিক আছে।
এইটা দুই দিন রোদে থুইলে না জুন হয়ে যায়।
হুম, ভিতরে ই হয়ে গেছে, নারকেল হয়ে গেছে।
রোদে থুইলে দুই দিন ধুইলে জুন হয়ে যায়। আমি তো এরকম দূর মানে বুঝছেন ভাই, কি করি জানেন?
কই উঠছে? কোনটায় কোনটায় উঠছে? তা আজকে আবার আমার বড় বোন আসছে পড়ছে ঢাকা থেকে হঠাৎ করিয়ে, তার সাথে তারও দুজন মেহমান আসছে। তা সে সকালবেলা গাছে উঠছে, আচ্ছা দেখেন গাছে উঠে নারকেল পাড়ছে। আর উঠছে কোনটায় গাছে?
ওইটা আর এটা
সাইড উঠছে না?
না, এটা।
ঢাকাইয়া মেহমানের আগমন আমাদের বাড়িতে। এই যে আমার বোনাই, আর এর সাথে মেহমান আসছে। তো আর সেই বলতেছে যে তারা চলে যাইবে, আমার বোনের রাখিয়া তারা আবার চলে যাইবে। বোনের রাখার জন্য আইছে, আর তার বন্ধু আইছে, গ্রামের বাড়ি দেখে না, একটু দেখার জন্য আইছে। সেই জন্য আবার এই যে নারকেল পাড়ছে এই সকাল সকাল, নারকেল নিয়ে যাইবে, জুনো নারকেল এই ঢাকাতে নিয়ে যাইবে, আর আমার বোন থাকবে, তারা চলে যাইবে। এই জন্য ওদিকে আবার মায়ে রান্না বান্নার ব্যবস্থা করতে আছে সবাই মিলিয়ে। তো পৌষ মাস চলতেছে, পৌষ মাসে যেরকমের শীত পড়ার কথা আসলে সেরকমের কিন্তু শীত পড়ে না। এই বছর শীতই নাই। আগে দেখতাম শীতের সময় মানুষ দুইটা তিনটা চাদর গায়ে দিয়ে এই এরপরেও টেকতে পারতো না, আবার আগুন জ্বালাইয়া আগুন পোয়াইতো। আর এখন তো কোনো শীতই নেই।
বাড়িতে মেহমান আছে, বড় ননদ আসছে, তার সাথে আরো মেহমান আসছে। আর আমরা রান্না বান্নার জোগাড় করে নিতে এসি। এক চুলায় রান্না বান্না খাওয়ার জন্য রান্না বান্না করবো, আর আর এক চুলায় আবার পিঠা তৈরি করবো। দুই দু পাইকে দিব হলো রান্না বান্নার সব কিছু, আর এক পাইকে আবার বাবা পিঠে বানাই নেব। তো আমি এই লাউ কাটিয়ে নিতেছি, আজকে রান্না হইবে লাউ দিয়ে ইলিশ মাছ দিয়া। আর এই যে চিংড়ি মাছ নিছি, এই বড় বড় চিংড়ি, এই চিংড়ি মাছের মালাইকারি হবে। আর হচ্ছে গরুর গোস।
তো বাড়িতে যে মেহমান আইছে তাদের মধ্যে আবার কিছু চলে যাইবে, এজন্য আমরা তাড়াহুড়ো করতেছি। সবই এই পিঠে বানাইতেছি একসাথে, আবার রান্না বান্না সব চলতেছে একসাথে। পিঠে বানাইবে এক পাশে, আরেক পাশে আবার রান্না বান্না করবে। এই জন্য জান্নাত সবকিছু জোগাড় করে নিতেছে। আমি এবার এদিকে পিঠার জন্য ওই যে একটা নারকেল এই কেটে নিতেছি।
আজকে সবাই কাজের ভিতরে আছে। এই যে আমার যে বাবা রাফসান, রাফসানও কাজে আছে। এই যে আমার নারিকেল ছোলা নিয়ে হয়েও গেছে। এবার এটা মাঝখান দিয়ে ভাগ করে নেব। পানি খাবা তুমি? আচ্ছা। এই যে নারকেল ভাঙ্গাই গেছে আমাদের, এখন নারকেলটা কুড়াই নেব। আজকেও কিন্তু বাড়িতে অনেক কাজ বাজ হইতে আছে, নিজে দেখেন। ওই জায়গায় রেবা আবার পিঠে বানানোর জন্য নারকেল কুড়াই নিতে আছে। এই জায়গায় আবার ওই যে বাপা পিঠে বানাইবে, এই জন্য যে গুঁড়া গুঁড়োটা তৈরি করে নিয়েছে। এটার ভিতরে দুধ আর লবণ দিয়ে মিশিয়ে নিয়েছে। এটা মিশিয়ে দেবে এরকমের, এই যে জুড়ে জুড়ে থাকে যাতে এই বেশি ভিজাও না শুকনাও না, এই যে এরকমের আনলে পিঠেটা ভালো হইবে না। তো বাবা পিঠে বানাইবে আবার রেবা আর মায়ে মিললে দুজনে মিলে বানাইবে। রেবা সহযোগিতা করবে মায়েরে। মায়া
অনেক মানুষজন আছে কাজ করার জন্য আজকে। তো আমার যে বড় ননদ এ মুখ দেখাইবে না, এই জন্য ওরে ভিডিও ভিডিওর সামনে আনতেছি না। আর ও কাজ করতেছে অনেক, আমরা সবাই মিললেই কাজ বাজ করতেছি আজকে। অনেক কাজ বাড়িতে, এদিকে আবার ধানের সব কাজ রয়েছে, আর এদিকে আবার মেহমানও আসছে। ধানের কাজ সব ফালাই রাখা লাগছে।
তো মেহমান বাড়িতে আইলে ভালোই লাগে, একটা আনন্দ লাগে, কাজ বাজ বেশি থাকে, পাকটাকও বেশি বেশি হয়, কষ্ট একটু বেশি হয় সবাই, তবে ওটা কষ্ট মনে হয় না যখন আনন্দ ফুর্তি থাকে।
কাজের মধ্যে মধ্যে কথা কইতে কইতে ভালো লাগে, আনন্দের সময় চলে।
এখানে আবার এই গরুর গোস ভিজিয়ে এনেছে, এই যে বাটালির গুড়, আর বাটালির গুড় এরকমের গুঁড়ো করে এনেছে। তবে নারকেল গুঁড়ো হয়ে গেছে। এই জায়গায় আবার চিংড়ি মাছের মালাইকারি হবে, এই জন্য আবার কিছু নারিকেল এই যে ব্লেন্ডার করা আছে।
তারপর ওই যে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে আর
তারপর এখানে আবার আছে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করা হবে না?
হুম
ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করবো না?
হ্যাঁ
হ্যাঁ।
ও
ইলিশ মাছ লাউ, আর এদিকে আবার ডাল বসাইছি এক পাশে।
ওরে রান্না, আজকে খালি রান্নাই আর রান্না। এদিকে আবার ঢাকাই মেহমান, সে আবার মাছ কেটে নিতে আছে ইলিশ মাছ।
ইলিশ মাছ কেটে ব্যয় করি,
তো সে আবার একটু তেরসি করে কাটছে মাছটা।
পানিটা হালায় না,
তেরসি করে কাটলে কি হয়,
মাছটা বড় বড় দেওয়া যায়।
সাইজটা বড় দেওয়া যায়।
এটা বইটি দিয়ে দুইটা বানাই।
ও ফুর্তি তো ভালোই আছে।
দেখছো কত বড় দেয়, ঢাকাই মানুষের বুদ্ধি আছে, ভালোই তো হয়েছে মাছ করে।
হুম, ঢাকায় চিকন চল না, আর আমরা তো খাই মোটা জল।
হ্যাঁ
হুম।
বুদ্ধি গেছে পাচ্ছি আমার কথা, আর চিকন চল খাই তো তাহলে কি তাজা বুদ্ধি।
ওই কয় সারাইতে
ওই ওই তোমরা ওই ওই এদিক ওদিক চাও না, এই ফায় মনে হয় দিল নিচে দিয়ে দেয় ডাইরেক্ট। কি চালবে এতক্ষণ বই চালার সময় আছে।
পরে লেগে আসলে।
তাই যে দেখেন সবাই কাজ করতেছে, আজকে কেউ বসে নাই। এই একজনে আবার ই করতেছে, এই যে গুঁড়ো যে চাকা চাকা হয়ে রয়েছে এগুলোর চালিয়ে নিতে আছে, চালিয়ে নিলে এটা ঝুরো ঝুরো হয়ে যাবে একদম এই যে। আর চাকা চাকা থাকলে ওগুলো ভিতরে কাঁচা থাকবে যদি পিঠে বানানোর সময়, এই জন্য এগুলো বাটে বা চালিয়ে নিতে আছে। সবাই কাজে বাজে মোটামুটি ব্যস্ত আছে, কেউই বইয়ে নাই।
এদিকে আবার চলতে আছে বাবা পিঠে বানানোর পাতিল প্রস্তুতি।
ভাপা পিঠে বানানোর জন্য যে এই যে পাতিল, যে দেখেন এই সরাটা যদি এরকমের চারিপাশ দিয়ে আটকাই না যায় তাহলে এই যে ভাপটা বাইরেই যাবে। এই ভাপটা যাতে বাইরেই না যায় এই জন্য চারিপাশ দিয়ে আটা লাগাই দিতেছে। আটা লাগাই দিলে হইবে কি, ভাপটা সম্পূর্ণ এই যে ছিদ্র দেখেন এই জায়গা দিয়ে উঠবে, ওই জায়গা দিয়ে ভাপটা উঠানোর জন্য চারিপাশ দিয়ে আটকাই দিতেছে যাতে কোনো লিক না হয়। লিক হলে ওই জায়গা দিয়ে ভাপ বের হয়ে যাবে। এই যে দেখেন মেহমানেও কিন্তু কাজ করতেছে, মানে সবাই কাজের ব্যস্ততার মধ্যে আছে, মেহমানও রেহাই পেল না কাজ দিয়ে।
মেহমানও বই গেছে কাজ করতে।
এটা কুচ্চা হালা, এটার মধ্যে উঠাম নে।
হুম,
আর কি কর বাবা, কিছু কোটা লাগবে না।
কি কয় কাটুম না দি,
ওই বেটি
এটা কাটা লাগবে।
লাগবে খাবো।
এদিকে মা এই ভাপা পিঠে বানাই নিতে আছে, ভাপা পিঠের দোকান দিচ্ছে আজকে। যে যে খাবার টাকা লইও, পাঁচ টাকা করে বেছে না
আমি আমার জন্য ভালো হয়েছে।
দশ টাকা করবি
দশ টাকা করে বেছে,
হুম
যে হ্যাঁ, আর পাতলা একটা
হুম
তো তোগুলো কি পাঁচটা সার যা।
আমার জন্য ভালো হয়েছে। আমি এনে বই রানবো আর এনে দিয়ে টান দিয়ে বই খাবো।
হ্যাঁ
আমার মনে হয় আর একটু গুঁড়ি করলে ভালো হতো,
ঠিক আছে,
মুখে একটু বাজে
এখন মনে হয় হে
না না ঠিক আছে,
ওই হেরা ওরকম বানায়।
না না এটা এই চালটা একটু গুঁড়ো হলে ভালো লাগবে না, এই ঠিক আছে একদম পারফেক্ট, আমি খাইয়ে দেখছি। এই যে আমাদের ভাপা পিঠা দেখেন, এই যে কত সুন্দর হয়েছে।
ওই দেও রেখে ওই লবণ দেও দাও দাও দাও। হুম
আহা কি গ্রাম, দুধের গ্রাম না।
হুম তুই টা পরের দিস লিখি তোমার খাতায়।
বাকি ওটা বাকি না।
কমাই কমাই দাও।
গ্রামে কিন্তু এই শীতের দিনই পিঠে খাইতে মজা, মানে শীত মানেই গ্রামে হচ্ছে পিঠের আয়োজন। তো পিঠা কিন্তু খাইতে মজা হয়েছে যে ইয়া সন্ধ্যার দিকে না, সন্ধ্যার দিকে। তো আমরা এখন করতেছি সকালের দিকে। সকালের দিকে কারণ কারণ হচ্ছে আপনাদের বলছি যে মেহমান যে ভাইয়ের যে ফ্রেন্ড এসেছে তারা আবার থাকবে না, চলে যাবে, যার জন্য এই সকাল সকাল পিঠের আয়োজন করা, তারপর রান্না বান্না সব কিছুই এখন করতেছি। এই জন্যই আমরা এই সকাল সকাল পিঠে বানাইতেছি, নয়তো আমরা পিঠে বানাই সন্ধ্যার পরে, কারণ সন্ধ্যার পরেই পিঠে খাওয়ার কিন্তু একটা গরম গরম মজা। সবাই কাজ বাজ সারিয়ে আসে, বাড়িতে থাকে না সবাই, কিন্তু সন্ধ্যার পরে সবাই ঘরে থাকে, বাড়িতে থাকে, কাজ থাকে না, তখনই কিন্তু সবাই পিঠে পুঠে খায়, এগুলোর মজাই হয়েছে তখন।
দেই আমি একটা পিঠে দেই কেমন লাগে। ধোয়া উঠতে আছে,
হুম
অনেক সুন্দর হয়েছে পিঠে।
হুম
বিসমিল্লাহ। দেবেন নে।
এবার একটু খাই দেখতে
হুম,
কেমন লাগে। তুই তো বানাই বানাই দাও, দেখ নারকেল মিডিয়া ঠিক আছে কিনা।
মিডিয়া দেখবেন আমরা ঠিক আছে কিনা।
ও লাস্টে যেটা বানাইবে এটা মিডিয়া নারকেল বেশি করিয়ে দেবে। এখন চিন্তা করতে বানাইতেছে খাইতেছে না, এগুলো মোরা কামো দেই, আমি একটু দেই খাইয়া। ও খুব সুন্দর সফট।
সব দিয়ে হুমান হুমান করে আলবা ওই লগে
হুম
অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট।
নারকেল মিটা।
দুধের গ্যারানটা কি, দুধ দিছো না ভিতরে?
হুম,
দুধের গ্যারানটা কি সুন্দর।
অনেক সুন্দর। বাইরে দেও ওখানে, গরম গরম খায় নেন।
ভাইয়া না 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 না,
এই গরম গরম খাইতে হইবে।
গরম গরম না খেলে মজা পাইবেন না।
এই যে গান লবণ দেখেন।
আইয়েন আইয়েন আইয়েন। কয়টু কয়টু শেয়ার থাকি কি কয়।
আমি পাগল না দেশে তুমি ক্যাসেট মুখা পিঠা খাইতেছি বরিশাল দেওয়ার থেকে।
হুম
শুক্র আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাইরে তো বিদেশে খাইতে পার না, আমরা তো খাইতে পারি। কি কয় কথা কয় না?
তাইছেন তো বেয়ানের উপলক্ষে, বেয়ান তো আমার সারা আইবেন নাইলে নাহলে তো আইতেন না।
হ্যাঁ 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 তো খুব পেয়ার করি, হ্যাঁ পেয়ার না করলে কি হয়?
হ্যাঁ।
আমি এখন চিংড়ি মাছের মালাইকারিটা বসাই দেবো, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। আর এখন হলো চিংড়ি মাছ দিয়ে দিব ভাজার জন্য কড়াইতে। তো চিংড়ি মাছ দিয়ে দিলাম কড়াইতে, একটু হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিলাম একটু লবণ। চিংড়ি মাছগুলো আগে ভাজতে নিব।
আর এটা এদিকে লাউ দিছে, লাউ রান্না করার জন্য এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ভাজিয়ে নিচ্ছে ভালোভাবে।
এই যে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে টালা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ উঠাই নিব। এই কড়াইতেই এখন আমি চিংড়ি মাছের মালাইকারি বসাই দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ, কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা করবো, এই জায়গায় মরিচের গুঁড়ো ব্যবহার করবো না। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার মশলাটা একটু কষাই নিই। আমি এই জায়গায় পানি ব্যবহার করবো না, এই যে নারিকেলের দুধ বানাই রাখছি এটা দিয়ে দিলাম। আর এই জায়গায় আমি কাঁচামরিচ ব্যবহার করছি, গুঁড়ো মরিচ ব্যবহার করবো না। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলা কষানো মশলার ভিতরে নারিকেলের দুধ যেটুকু আছে এই বাকিটুকু দিয়ে দিব। তো দিয়ে দিলাম নারিকেলের দুধ। এই যে জলটা সুন্দরভাবে উতলে গেছে। এখন আমি এই জলেই চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা দিয়ে দিলাম।
লাউর মধ্যে মাছ দিয়ে দিলাম।
চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। এখন আমি উঠাই নিব। এখন আমি গরুর গোশটা বসাই দিব। এই যে গরুর গোশ আমি ভালোভাবে ধুইয়ে সেঁকে নিছি, একটু কিন্তু পানি নেই। তো গরুর গোশটা কড়াইতে দিয়ে দিলাম, আমি মাখাই বসামো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তেজপাতা। আর এইখানে হলো আমি অনেক পদের মশলা এগুলো গুঁড়ো করে নিছি, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু এটির ভিতরে আছে। তো এর একটু গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার তেল দিয়ে দিলাম।
এদিকে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ। অল্প দিলাম এই মশলাগুলো, কারণ এই গুঁড়ো মশলার ভিতরে ওগুলো সবই আছে। এবার ভালোভাবে মাখাইয়ে নেব গোশটা। এইভাবে মাখাই কিছুক্ষণ রেস্টে যদি রেখে দেন তাইলে গোশটা আরও সুন্দর হবে আর ভালো লাগবে।
না না এমনি তো।
কিন্তু আমার যেহেতু সময় নাই, এই জন্য আমি সাথে সাথে এখনই বসাই দিতে হবে, এই জন্য আমি এখনই বসাই দিতেছি, আমি আর রেস্টে রাখতে পারলাম না। এখন আমি পানি দিয়ে দিব অল্প করে একটু গোশটা সেদ্ধ হওয়ার জন্য। না, তো আমি চুলায় বসাই দিছি গোশটা, এখন একটু ঢাকনা দিয়ে দিন,
আপনারা যে দেখছেন যে আমরা ধান লইছি, এই ধানের যে মহাজনী ভাগ এই নেওয়ার জন্য আসছে, তো তাদের মহাজনী ভাগ আমরা দিয়ে দিতেছি মাইপে। ওই তো উনিশের বিশ হইবে, অত কিছু কোনো সমস্যা নেই। আর ধারা দিলি আর ওই মাপে সব দিলি গুনিয়ে গুনিয়ে উনিশ বিশ হইলে অত কিছু হইবে না।
একটু লাড়াচাড়া দিয়ে দিই। গোস কষানো হয়ে গেছে। এখন এই গোসে আমি কটা আলু দিয়ে দিই, আলু দিয়ে দিলাম। গোস আলু কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এগুলো আমি পোলাও বসাই দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা বেরেস্তা করে নেই। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি এটা উঠেই নেই। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, পোলার চাল দিয়ে দিলাম। এবার চালটা ভালোভাবে ভাজিয়ে নিই।
পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। পোলাও হয়ে গেছে, এনে একটু উপরে উঠেই রাখবো। আর ওদিকে গোশত হয়ে গেছে, কিছুক্ষণ একটু বাপে রাখবো। গোশত হয়ে গেছে, একদম বুনা বুনা রাখছি।
তো এই যে মেহমানরা খাইতে বইছে, মেহমানরা থাকবে না, চলে যাবে গাড়িতে, আবার তাড়াহুড়ো লাগাইছে, এর লেগে অনেক তাড়াহুড়ো করি আজকে পাক করলাম।
এই পোলাও দিয়েন, ওইটি পোলাও।
আগে পোলাও দিন না ভাত দিন?
পোলাও দেন, পোলাও।
আগে পোলাও দেন, তারপর সাদা ভাত দেন। ভাবি খাবার খানা বই পানি পড়ছে আর দেখবি।
কি কি পাক হয়েছে আজকে তা তো আপনারা দেখছেনই।
পোলাওটা খুব সুন্দর, সুন্দর জিনিস হয়েছে, ভালো জিনিস,
ওঠে না মনে হয়।
পোলাও কিন্তু আমার অনেক পছন্দের।
আমার প্রিয়, কোনো সমস্যা নাই। হুম, খুব সুন্দর হয়েছে ভাত।
চিংড়ি মাছ বানাবেন।
এটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি,
ও ও দারুণ সুন্দর।
আমি বাড়াইছি, বাড়ি যেয়ে মালাইকারি বানাম তো। ভাবি যাতে যাতে বানাইছে, আমি দেখে রাখছি।
বাড়িতেই বানাইবেন মালাইকারি?
হ্যাঁ,
যাক ভালো, আমরাও যাবো অনেক খাইতে।
আচ্ছা যাই।
একবারে চিংড়ি মাছ বড় বড়।
পানি দিন
না না, পোলাও।
হুম,
আচ্ছা
খান মেয়া।
আচ্ছা আচ্ছা।
তো এরা চলে যাইবে, এই জন্য আগে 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 খাওয়ান টাউন দিয়ে যেতেছি। আর আমি এখনো গোসল করি নাই, গোসল টোসল করি তারপর খাওয়া দাওয়া করবো।
বড় বড় আড্ডি খাইতেছে গোস, দারুণ লাগতেছে, খুব ইন্টারেস্ট।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।